বেশি বেশি করে তাসবিহ পড়ব না বেশি বেশি করে তওবা ইস্তিগফার করব? প্রশ্ন দুইটা। কেউ যদি প্রশ্ন করে যে হুজুর আমরা বেশি বেশি করে তাসবিহ তাহলিল করব, তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহ করব না বেশি বেশি করে তওবা ইস্তিগফার করব, কোনটা ভালো, কোনটা করা দরকার? হুজুরে উত্তর দিয়েছেন আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীন সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছেন, না, তাসবিহ না, বরং তুমি বেশি বেশি করে তওবা ইস্তিগফার করবে। বলেন সুবহানাল্লাহ। কি করবে? বেশি বেশি করে তওবা ইস্তিগফার করবে। প্রশ্ন, হুজুর কেন তওবা ইস্তিগফার বেশি বেশি করে করব? বলে কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, কাপড়ের মধ্যে জামা কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, আবর্জনা লাগে, কাপড় যদি ধুলাবালি লাগে, ময়লা লাগে, তাহলে এই ময়লা যুক্ত কাপড়ের মধ্যে আতর লাগাবেন, সেন্ট লাগাবেন না দৌত করবে? আপনারা কি বলেন? জামা কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, ধুলাবালি লাগে, তাহলে এই কাপড়ের মধ্যে ময়লা যুক্ত কাপড়ের মধ্যে আপনি সেন্ট, আতর, খুশবু এগুলো লাগাবেন না সাবন দিয়ে দৌত করবেন? বুদ্ধিমান লোকেরা কি বলবে? না, কাপড়ের মধ্যে জামার মধ্যে যদি ময়লা লাগে তাহলে আগে দৌত করো, দৌত করার পরে তারপরে আতর, সেন্ট এগুলো ব্যবহার করো। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা গুনাহগার, আমরা বেশি বেশি করিয়া তওবা ইস্তিগফার করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিবেন। বেশি বেশি করে তওবা ইস্তিগফার করব আর সাথে সাথে তাসবিহও পড়ব। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বরকত নাযিল হবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, শান্তি ফয়সালা করে দিবেন, রহমত দান করবেন এবং জাহান্নাম থেকে মুক্তি করবেন, জান্নাতের ফয়সালা করে দিবেন, তাসবিহ তাহলিল এগুলো কবুল করে দিবেন। সুবহানাল্লাহ। যদি গুনাহ থাকে এদিকে তাসবিহ পড়ে তাহলে সমান। বোতলের মধ্যে পানি ঢুকাইলেন, বোতলের মুখ খোলা, এদিকে সেটি ছিদ্র আছে, একদিকে বোতলের দিকে পানি ঢুকাইতেছে না নিচের দিকে চলে যাচ্ছে, এই বোতলে পানি জমা থাকবে নি, পানি জমা থাকবে না। তাহলে আমরা গুনাহগার, গুনাহকে আগে পরিষ্কার করতে হবে। যেমন ভাবে কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, সেন্ট আতর খুশবু লাগানোর আগে পূর্বে আপনি কাপড় ধৌত করেন, তারপরে খুশবু আতর এগুলো লাগান, তাহলে আপনার কাপড় পরিষ্কার হবে, সুগন্ধিও ছড়াবে। ঠিক তেমনি ভাবে একজন গুনাহগার যখন গুনাহ থেকে মুক্ত থাকবে, গুনাহ মাফ হয়ে যাবে, গুনাহ থেকে মাফি পাবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, তওবা ইস্তিগফার করবে, এর বরকতে আল্লাহ তাআলা এগুলা কবুল করবেন, জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে ওই ব্যক্তিকে জান্নাতের ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান।